গোটা ভারতবর্ষে, গোটা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি ভীষণ পরিমাণে I love মোহাম্মদটা ভীষণ পরিমাণে ভাইরাল হয়েছে। তো যেহেতু ভাইরাল রিকোয়েস্ট দিয়েছে দিল্লি, মুম্বাই, কলকাতা, চেন্নাই, এই গজলটা হচ্ছে I love you Madina, Madina আছে সেখানে I love Mohammad ইনশাআল্লাহ আছে। তো আমি যে সকল ভাইদের কাছে ফোন আছে, আমি সকল ভাইদেরকে অনুরোধ করবো এই গজলটি আপনারা ভিডিও করুন, করে আপনাদের প্রোফাইল স্ট্যাটাস কিংবা ভিডিও আপনারা সবাই দেবেন। তার কারণ এখান থেকে আমাদের প্রতিবাদ তুলতে হবে, এখান থেকে আমরা প্রতিবাদ তুলবো ইনশাআল্লাহ। তো সবাইকে বলবো যার কাছে যা ফোন আছে, আমি ছোট্ট করে হলেও 30 সেকেন্ডের একটা ভিডিও অন্তত করে রাখতে বলবো ইনশাআল্লাহ। প্রত্যেকের প্রোফাইলে, একদম ফেসবুক প্রত্যেকের আছে ফোনে, প্রত্যেকের স্ট্যাটাস সবাই মিলে দেবে। তাহলে আমাদের আওয়াজটা এখান থেকে যদি আমরা পৌঁছাতে পারি, তাহলে যারা বেদিন বেঈমান, যারা আমাদেরকে আক্রমণ করছে, তারা যেন দেখে বুঝতে পারে যে না, মুহাম্মাদের নামে যদি কথা বলি আমরা, আল্লাহ রসুলের নামে যদি আমরা কথা বলি আমাদের, তাহলে এইভাবে আমাদেরকে অত্যাচার করতে হবে, এইভাবে আমাদেরকে প্রতিবাদ করবে আমাদেরকে। সেই কারণে সবাইকে বলবো এই গজলটি একটু রেকর্ড করার জন্য। আর সবাইকে বলবো আমার সাথে গাইতে হবে গজলটি, পারবে তো ইনশাআল্লাহ? এই বাচ্চারা পারবে তো? যে যদি বাচ্চারা বলতে পারে, যারা আওয়াজ দেবে তারা এখান থেকে লজেন পাবে ইনশাআল্লাহ। ওই ভাই দেখবে, ভাই তুমি দেখবে, দেখার পরে ইনশাআল্লাহ তুমি লজেন দিয়ে দেবে, ঠিক আছে? চলো সবাই এক জায়গায় হও তো, এবং সবাই এক জায়গায় হও, এক জায়গায় হও, তাড়াতাড়ি শোনা, তাড়াতাড়ি, হ্যাঁ সবাই মিলে একসাথে I love you কি বল পরিবেশন করছি ইনশাআল্লাহ। চলুন কবি ছন্দের মাধ্যমে দিচ্ছি। তার আগে বাচ্চা তাকবীর দাও তো, নারী তাকবীর। এই বাবু একটু ঘুম বাগানে তাকবীর দাও, নারী তাকবীর। সবাই মিলে একসাথে দাও না নারী তাকবীর। চলুন সবাই মিলে একসাথে আমরা সেই কালামটি পরিবেশন করছি, একটু মন দিয়ে শুনুন। সবাই ফোন বার করো ভাই, যার কাছে যা ফোন আছে, আমি সকলকে বলবো 30 সেকেন্ড হলেও একটু ভিডিও করে রাখেন। চলুন আমি গাইছি সেই গজলটি, একটু মন দিয়ে শুনুন। দিল্লি, মুম্বাই, কলকাতা, চেন্নাই কিছুই ভালো লাগে না।
হ্যাঁ দা, বললে তো সাউন্ড সিস্টেম নিয়ে আসতে।
আরে এই জায়গাটার নাম কি? তেঁতুলতলি, তাই তো? আরে তেঁতুলতলি গ্রাম থেকে আমরা যাব সোনার Madina.
সাউন্ড।
I love you Madina, I love you Madina. জোরে বলো না সুবহানাল্লাহ, একটু চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ। নারী তাকবীর, নারী তাকবীর। লং করলে হেভি লাগবে, ভালো লাগবে গজলটা শুনতে। দিল্লি, মুম্বাই, কলকাতা, চেন্নাই, দিল্লি, মুম্বাই, কলকাতা, চেন্নাই কিছুই ভালো লাগে না। দিল্লি, মুম্বাই, কলকাতা, চেন্নাই কিছুই ভালো লাগে না।
ভারত হতে যাব ছুটে, ভারত হতে যাব ছুটে, আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina, জোরে জোরে বলো না I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai, কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, কিছুই ভালো লাগে না। ভারত হতে যাব ছুটে, ভারত হতে যাব ছুটে, আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina, জোরে জোরে বলো না I love you Madina, জোরে জোরে বলো না I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina,
I love you Madina.
তোমায় যে না বাজবে ভালো, অন্তর জানি তার কালো। তোমার ইশকে যে জন ডুবে সে মন হয় নুরি আলো। তোমায় যে না বাজবে ভালো, অন্তর জানি তার কালো। তোমার ইশকে যে জন ডুবে সে মন হয় নুরি আলো। ভেরি ভেরি বিউটিফুল তোমারই নুরি সমার, ভেরি ভেরি বিউটিফুল তোমারই নুরি সমার। চাঁদ আমার কোন পূরণ একটি বার দিতে চুমা। I love you Madina, I love you Madina, I love you. লজেন কিন্তু দেবে না, আগেই বলে দিচ্ছি। এই ভাই, ওই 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 লজেনটা তুমি নিয়ে সামনে দাঁড়াও, হ্যাঁ যে জোরে বলবে তাকে একটা করে দেবে। যাও ওখানে সামনে যাও, তুমি সামনে যাও, হ্যাঁ সামনে যাও। হ্যাঁ যে সবার ছাড়া জোরে আওয়াজ দেবে ভাই দেখছে, একটা করে লজেন দেবে, ঠিক আছে? এতক্ষণ টাকা দিয়েছি, এবার লজেন দেবে ইনশাল্লাহ, অসুবিধা নেই, ঠিক আছে? তবে করছি ভুল করে যেন বলে ফেলিস না, পেছনে বলে তো সব মোটামুটি খালু খালা নানা নানি সব বলে বসে রয়েছে, মার খেয়ে বলে ফাঁস হয়ে যায় বলো। আগেই বলে দিচ্ছি যেন ভুল করে বলে ফেলিস না, I love you Sakina. বুঝতে পেরেছো কি বলেছি? চলো সবাই মিলে চলো, I love you, I love you Madina, I love you, I love you Madina, জোরে জোরে বলো না I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai, কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, কিছুই ভালো লাগে না। ভারত হতে যাব ছুটে, ভারত হতে যাব ছুটে, আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina, জোরে জোরে বলো না I love you Madina, জোরে জোরে বলো না I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina,
I love you Madina.
ভালোবাসার মেলা
দেখি শপিং মল পার্কেতে, কেউ ছুটে যায় দীঘা গোয়া ভিক্টোরিয়ার নিকটে। ভালোবাসার মেলা দেখি শপিং মল পার্কেতে, কেউ ছুটে যায় দীঘা গোয়া ভিক্টোরিয়ার নিকটে। আমি বোকা ইমান পাকা, আমি বোকা ইমান পাকা, মুস্তাফার দিওয়ানা। আমি বোকা ইমান পাকা, মুস্তাফার দিওয়ানা। নূরে নবী ধ্যানের ছবি, নূরে নবী ধ্যানের ছবি, আমি সোনার Medina. I love you Madina, I love you Madina, জোরে জোরে বলো না I love you Madina, জোরে জোরে বলো না I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai, কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, কিছুই ভালো লাগে না। ভারত ঘুরতে যাব ছুটে, ভারত ঘুরতে যাব ছুটে, আমরা সোনার Medina. I love you Madina, I love you Madina, জোরে জোরে বলো না I love you Madina, জোরে জোরে বলো না I love you Madina, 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 I love you Madina. যে প্রেমেতে শান্তি আছে সে প্রেম দিলেতে রাখো, বারে বারে নবীর প্যার শেয়ার করতে শেখো। যে প্রেমেতে শান্তি আছে সে প্রেম দিলেতে রাখো, বারে বারে নবীর প্যার শেয়ার করতে শেখো। Love you Madina MD send করে দেখো না, love you Madina MD Haider send করে দেখো না। পিয়ার মোহাম্মদ পিয়ার দেবে ডিলেট কবু হবে না। I love you Madina, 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 I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai, কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, কিছুই ভালো লাগে না। ভারত ঘুরতে যাব ছুটে, ভারত ঘুরতে যাব ছুটে, আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina, জোরে জোরে বলো না I love you Madina, জোরে জোরে বলো না I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina,
এখানে দেখাচ্ছে এখানে দুটো লাইক, আর এখানে দেখাচ্ছে দুটো লাইক আর দুজন দেখছে।
I love you Madina.
তা আমাদের এরকম দেখায় না কেন?
সব দেখা
দিয়ে দাও,
বাল দেখাবে।
বলছি দেখা।
ঠিক আছে, লাইভটা ছাড়।
সবাইকে দিতে হবে। এই না, ওরে বাবা, মেয়েদের কণ্ঠটা ফরজ, এটা আমাদেরকে মাথায় রেখে চলতে হবে। হ্যাঁ, মেয়েদের এই সবাই, এই দেখো, ও ভাই, ও ভাই, এদিকে এদিকে, ওই মোটামুটি যারা জোরে বলেছে তাদের দুটো দাও, আর যারা সবাই আওয়াজ দিয়েছে ভাই, সবার কণ্ঠের জোর তো একই নয়, তো সবাইকে দিয়ে দাও, সবাইকে দাও, না না সবাইকে দাও, হ্যাঁ আর একবার হবে, হ্যাঁ হ্যাঁ একেবারে রাউন্ড ঘুরে ঘুরে আসতেছে, বুঝলেন? আচ্ছা ঠিক আছে, রিকোয়েস্টের গজল, আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা চলো, এবার আমি বলেছিলাম, আমি প্রথমে ওয়াদা করেছিলাম যে আমি ওয়াকাবকে নিয়ে গজল গাইবো ইনশাআল্লাহ, গাইবো তো ইনশাআল্লাহ। এবার তাহলে ওয়াকাবকে নিয়ে হোক। চলো আমি ছোট্ট আকারে ওয়াকাব সম্পর্কে, কেননা এই মুসলমান আমার বাপ দাদুরা এখান থেকে কয়েকশো বছর আগে আমার বাপ দাদুরা এই ওয়াকাব সম্পত্তি দান করে গিয়েছিল। এখন সরকার বলছে ওটা ও তোমাদের আর হবে না, ও দাদু টাদু যা করেছে করেছে, ওসব বাদ দাও, এখন সব আমাদের দিতে হবে। তোমরা কি বলতে চাচ্ছ বলো? মার খেয়ে ফাঁস হয়ে যাবে না? ও কি মনে করতে, ও মনে করতে আমরা মোটামুটি নিয়ে নেবো আর আমরা সহজে ছেড়ে দেবো। জানেন ওয়াকাফ সম্পত্তির বিল কতদিন আগে পাশ হয়েছে বলেন দিন? এখনো পর্যন্ত ওয়াকাফ সম্পত্তি কিন্তু হাতাতে পারেনি। এত পরিমাণে আন্দোলন হচ্ছে, ওরা আন্দোলন হাঁটি বলতে খবর খারাপ হয়ে যাবে, দরকার নেই, বুঝলেন তো? আমাদের জান থাকতে, আমাদের ইমান থাকতে, আমাদের ঝটটুসকারী, আমাদের শরীরে এক বিন্দু পর্যন্ত রক্ত থাকতে আমরা ওয়াকাফ সম্পত্তি ছেড়ে দেবো ভাই? ছেড়ে দেবো? একটু চিৎকার করে বলেন, ছেড়ে দেবো? তাহলে ওয়াকাফ সম্পত্তি আমাদের আছে, আমাদের ইনশাআল্লাহ থাকবে, ঠিক কিনা? তাহলে সবাই মিলে একটু জোরে সোরে তাকবীর হবে ইনশাআল্লাহ, হবে? একটু জোরে সোরে তাকবীর দাও না, আর এই তাকবীর। সবাই মিলে উচ্চ আওয়াজে, ইমানি আওয়াজ দিয়ে উচ্চ আওয়াজে সবাই মিলে একটু তাকবীর দেন, নারী তাকবীর, নারী তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
চলুন আমি শোনাচ্ছি ছোট্ট আকারে সেই ওয়াকাফকে নিয়ে ছোট্ট আকারে সে কালামটি পরিবেশন করছি। সবাই মিলে একদম মন স্থির করে আপনাদেরকে শুনতে হবে। চলুন কবি ছন্দের মাধ্যমে বিচার মান আকর্ষণ করুন। ঠিক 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 ঠিক। সবাই যদি বলে হবে, আর যদি না বলে কিছু করেন। আচ্ছা ঠিক আছে, হবে ইনশাআল্লাহ। ঠিক আছে ঠিক আছে। আমার একটা, আমি এই কয়েকদিন আগে মোটামুটি যখন নওশাদ ভাইকে যখন গ্রেপ্তার করেছিল, আমি একটি গজল বার করেছিলাম, প্রায় 10 লক্ষ মানুষ দেখে রেখেছে সেই গজলটি। এবং আনিস খান এখনো বিচার পেয়েছে? আনিস খান, আনিস খান কিন্তু এখনো পর্যন্ত বিচার পায়নি। সে বিষয়ে গজল আমি গেয়ে রেখেছি ইউটিউবে, যারা আমার ফলো করে, সাইফুদ্দিন আনসারি, প্রত্যেকে জানে সেসব গজলগুলো। আমি বহু মিলিয়ন মিলিয়ন ভিউ আছে সেসব গজলগুলো। ইনশাআল্লাহ আপনারা যদি রিকোয়েস্ট দেন ইনশাআল্লাহ গাওয়ার চেষ্টা করবো। চলুন আমি শোনাচ্ছি ওয়াকাবকে নিয়ে ছোট্ট আকারে সেই গানটি শোনাচ্ছি, একটু মন দিয়ে শুনুন। চলুন কবি ছন্দের মাধ্যমে লিখছি। ভাই বাবু একটু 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 ছেড়ে দিতে বলো, ওটা ভীষণ হাই প্রেশারের গজল তো, এটা একটু ছেড়ে দিতে বলেন। দাও দাও, এসো। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ছাড়ো এবার ইমানি হুঙ্কার। নারী তাকবীর, নারী তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো,
বিশ্বনবীর দিবস, বিশ্বনবীর দিবস।
চলুন কবি ছন্দের মাধ্যমে লিখছি।
ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে গোটো ছাড়ো এবারে মানে হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে গোটো ছাড়ো এবারে মানে হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে গোটো ছাড়ো এবারে মানে হুঙ্কার। বুকে সাহস বাহুতে বল নিয়ে ভগবান, বুকে সাহস বাহুতে বল নিয়ে ভগবান। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে গোটো ছাড়ো এবারে মানে হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে গোটো ছাড়ো এবারে মানে হুঙ্কার। বুকে সাহস বাহুতে বল নিয়ে ভগবান, বুকে সাহস বাহুতে বল নিয়ে ভগবান। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে গোটো ছাড়ো এবার মানে হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার,
গর্জে ওঠো ঝাড়ো এবার ইমানি হুঙ্কার।
জাগিয়ে তোলো বিপ্লবী মন ছেড়ে ছাড়ো না, গুটিয়ে যাবে অপরাধী মনে ঘটে কোথা।
ঠিক কিনা? আমরা যদি সবাই একতাবদ্ধ হতে পারি, জালিমেরা যতই জুলুম করুক না কেন, আমরা যদি একতাবদ্ধ হয়ে থাকতে পারি, তাহলে আমাদের কেউ কিছু করতে পারবে না। তাই কবি ছন্দের মাধ্যমে লিখছে,
জাগিয়ে তোলো বিপ্লবী মন ছেড়ে ছাড়ো না, গুটিয়ে যাবে অপরাধী মনে ঘটে কথা। জাগিয়ে তোলো বিপ্লবী মন ছেড়ে ছাড়ো না, গুটিয়ে যাবে অপরাধী মনে ঘটে কথা। বজ্রকণ্ঠে আওয়াজ তোলো ভাঙো তাদের ঘাড়, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো ভাঙো তাদের ঘাড়। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ছাড়ো এবার মানে হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ছাড়ো এবার মানে হুঙ্কার। বুকে সাহস বাহুতে বল নিয়ে ভগবান, বুকে।